বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। 8 রানের ব্যবধানে বাংলাদেশ দ্বিতীয় টি20আইটা জিতে নিয়েছে। এবং এরকম একটা দিনে যখন বাংলাদেশ পাকিস্তানকে প্রথমবারের মতো একটা সিরিজ হারায়, যখন বাংলাদেশ পাকিস্তানের বিরুদ্ধে ইভেন তাদের টি20 ওভারঅল হিস্ট্রিতে এমন একটা নজির গড়ে যেখানে পাওয়ার প্লের ভেতরে অপোনেন্টের 5টা উইকেট ফেলে দেয়া, 133 রান ডিফেন্ড করে ফেলা, অনেক অনেক অ্যাচিভমেন্টস যেটা ক্রিকেটেও ভাষায় সফলতা বলা যায়, সেই দিনটাতে আসলে আমাদের আনন্দে উদ্বেলিত হওয়ার কথা, উৎফুল্ল থাকার কথা, হাসি মুখে একে অপরকে আলিঙ্গন করার কথা। কিন্তু এর ভেতর দিয়েও কোনো একটা দুঃখ, কোনো একটা কষ্ট আমাদেরকে গ্রাস করে যাচ্ছে। গতকাল মাইলস্টোন কলেজে, স্কুল কলেজে যেই মর্মান্তিক ট্র্যাজেডিটা হয়েছে, এটা তো আসলে জীবনের সঙ্গেই খেলা। এবং সেই খেলার মধ্যে আসলে এই যে ক্রিকেট কিংবা যে কোনো ধরনের স্পোর্ট, সেই সফলতাটা একটু কি তুচ্ছ মনে হয় কিনা? হওয়ারই কথা। কোনোভাবেই মেনে নেওয়ার কথা না। যে ঘটনাগুলো শুনেছি, দেখেছি, জেনেছি, পড়েছি, চোখের সামনে অনেকেই যা হতে দেখেছেন, আপনাদের নিকট আত্মীয় স্বজন, আপনাদেরই কাছের মানুষজন যখন সাফার করছেন, সেই সময়টায় আসলে একটা কিছু উদযাপন করার আগেও কোনো না কোনো একটা জায়গায় বিবেকে বিঁধে যাওয়ার কথা। তবে ব্যাপারটা কি, আমরা মানুষ এবং দিন শেষে যতই ঘনঘটা থাকুক না কেন, যতই নিকষ কালো অন্ধকার থাকুক না কেন, আলোর খোঁজ কিন্তু আমরা করতেই থাকি। মনুষ্য জাতি হিসেবে যতদিন শ্বাস থাকে, আশাও থাকে, একটা বেটার ফিউচারের আশা থাকে, একটা ভালো ভবিষ্যতের আশা থাকে। আমাদের দেশে সেই ব্যাপারটা আশা করা খুব কঠিন হয়ে যায়। তাই অনেক সময় আমরা নিজেদেরকে ডিস্ট্র্যাক্ট করার জন্য এদিক ওদিক খুঁজতে থাকি, একটা আউটলেট খুঁজতে থাকি, কিভাবে নিজেদেরকে আসলে এই মানসিক বিষাদ থেকে বাঁচানো যায়। ক্রিকেটটা কিন্তু সেরকমই একটা মাধ্যম বাংলাদেশের মানুষের জন্য অন্তত। এবং এই খেলাটাকে যারা অনেস্টলি ভালোবাসেন, এই খেলাটার প্রতি যাদের অনেস্ট একটা ফিলিং আছে, তাদের সঙ্গে বেসিক্যালি আমি এই ভিডিওর মাধ্যমে যোগাযোগ করতে চাইছি। কারণ আমি আপনি হয়তো বুঝতে পারবো গতকালের এই ঘটনাটার পর তারপর আমরা কেন আজকে মাঠে গিয়েছি, তারপরও কেন আজকে আমরা আমাদের জাতীয় দলকে চিয়ার করেছি, প্রত্যেকটা চার, প্রত্যেকটা ছয়, প্রত্যেকটা আউটকে আমরা অভিবাদন জানিয়েছি। সেই সময়ের যে উচ্ছ্বাস, এই যে 4 ঘন্টার একটা বিরতি আমরা নিয়েছি আমাদের স্বাভাবিক জীবন থেকে, যে জীবনে আসলে বিষাদ ছাড়া কিছুই নেই, এইটা আমি পজিটিভলি দেখতে চাই। বাংলাদেশের এই জয়টাকে আমি পজিটিভলি দেখতে চাই। এবং একটা ডিজাস্টার হওয়ার পর যখন উপলব্ধিটা চলে আসে, বিশেষ করে একটা ম্যানমেড ডিজাস্টার যখন হয়, যেটার জন্য আসলে একটা মানুষ দায়ী, যেটার জন্য আসলে একটা কালেকটিভ সিস্টেম দায়ী, সেই ধরনের বিপর্যয় যখন হয় অনেক ধরনের প্রশ্নই চলে আসে। সবচেয়ে বড় যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে অনেস্টি নিয়ে। এবং আজকে আমার কাছে মনে হয়েছে খেলাটার সঙ্গেই যদি আমি সিচুয়েশনটা মিলাই, আমাদের ওভারঅল জীবনের সিচুয়েশনটা, অনেস্টি সবসময় কাজে লাগে না, কিন্তু অনেস্ট ওয়ার্ক যখন পে অফ করে তখন আপনি সফল হন এবং সেই সফলতার মধ্যে খানিকটা হলেও আনন্দ খুঁজে পান, সুখ খুঁজে পান, একটা রিলিফ খুঁজে পান। সেই ব্যাপারটা অন্তত করার চেষ্টা করেছে বাংলাদেশ জাতীয় দল আজকে পাকিস্তানের বিরুদ্ধে দ্বিতীয় টি20আইতে। আমরা যদি ডিজাস্টারটার কথা একেবারে মাথা থেকে সরিয়ে একটা ক্রিকেটীয় ম্যাচের দৃষ্টিকোণ থেকে এই ম্যাচটাকে দেখি, তাহলে কিন্তু অ্যাচিভমেন্টের অনেক জায়গা আমরা খুঁজে পাবো, অনেক পরিসংখ্যান আমরা খুঁজে পাবো। বাংলাদেশ পাকিস্তানকে যেভাবে হারিয়েছে শেষ পর্যন্ত 8 রানে, সেই ঘটনাটার ভেতরে অনেকগুলো ছোট ছোট গল্প আমরা খুঁজে পাবো। জাকের আলী অনিক, তার নায়ক বনে যাওয়ার একটা গল্প। হাজার হাজার ব্যর্থ ইনিংস খেলেছেন যেখানে তিনি এক প্রান্তে থেকে রান করেছেন কিন্তু দল হেরেছে, সেখান থেকে অন্তত একটা ম্যাচ উইনিং নক তিনি খেললেন। এই অন্ধকারের ভেতর দিয়েও আশার আলোর যে খোঁজটা তিনি করছিলেন, সেই খোঁজে তিনি সফল হয়েছেন আজকে। এইটাই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে, সামনের দিনগুলোতেও আশার সঞ্চার করতে, নিজের জীবনটাকে নিয়ে কিছু একটা করে যেতে, শেষ দমটা ফেলার আগ পর্যন্ত বেটার কিছু একটা দিয়ে যেতে অনুপ্রেরণা যোগায়। এবং বিপদে কিন্তু বাংলাদেশ কম পড়েনি ম্যাচের ভেতরে। আজকে টসটাই হারতে হয়েছিল বাংলাদেশকে, আগে ব্যাট করতে হয়েছিল এমন একটা উইকেটে যেখানে 3 ঘন্টা আগে বৃষ্টি পড়েছে, আউটফিল্ডটা একেবারেই স্লো এবং উইকেটের ধরনটা বোঝার আগেই টপাটপ উইকেট পড়তে থাকা টপ অর্ডারে, সেগুলো নিয়ে কিন্তু বাংলাদেশ বিপাকে পড়েছিল। এবং সেই সময়টায় উদ্ধার করার কাজটায় নেমে পড়েছিলেন জাকের আলী অনিক, তার সঙ্গে শেখ মেহেদী। শেখ মেহেদী তার ক্যারিয়ারের একটা আন্ডার রেটেড দারুণ নক খেলেছেন আজকে, 33 রান করেছেন 25 বল থেকে এবং এই 33টা রান তার টি20 ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের সর্বোচ্চ। তবে সবচেয়ে বড় যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যখন জাকের আলীও মোমেন্টাম পাচ্ছিলেন না, তখন ওই ইনিংসটাকে, ওই ভাঙাচোরা ইনিংসটাকে মোমেন্টাম এনে দিয়েছিলেন শেখ মেহেদী তার হার্ড হিটিং অ্যাবিলিটি, তার সাহস দিয়ে।
এবং তারপর জাকের আলী যে কাজটা করলেন সেটা আসলে বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে যায় যেখান থেকে দল বিশ্বাস করা শুরু করে যে এই উইকেটে ম্যাচটা জেতা সম্ভব। 133 বাংলাদেশ করেছিল, 134-এর টার্গেট পাকিস্তানের সামনে সিরিজ বাঁচানোর জন্য, এবং বাংলাদেশের পেসাররা শুরু থেকে দুর্দান্ত বল করে বাংলাদেশকে মোটামুটি ম্যাচটা জিতিয়ে দিয়েছেন ওই পাওয়ার প্লের ভিতরেই। 5টা উইকেট পড়ে গিয়েছিল মাত্র 15 রানে, এবং সেখান থেকেও যে তারা রিকভার করে সামহাও 8 রানে হেরেছে, সেটাতে পাকিস্তানকেও ডেফিনেটলি কৃতিত্বটা দিতে হবে যে তারা শেষ পর্যন্ত লড়াই করে গেছে। তবে জয়টা আজকে বাংলাদেশের প্রাপ্য ছিল। অনেস্ট হার্ড ওয়ার্ক যারা করেছেন তারা যে সফল হয়েছেন সেটা দেখে অন্তত খানিকটা স্বস্তি পাওয়া গিয়েছে, এবং সেই স্বস্তিটাই আমরা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। কারণ পেছনে ফিরে যদি তাকাই তখন কিন্তু আর সামনে এগিয়ে যাওয়ার রসদটাও আমরা পাবো না। একটুখানি আশা দেখতে হবে। এই ভাঙাচোরা সিস্টেম, এই ডিপ্রেশন, এই মন খারাপ করা গল্পগুলো যেগুলো প্রতিদিন আমাদের চোখের সামনে ভেসে উঠছে, আমরা যারা প্রফেশনালি এক একটা জায়গায় কাজ করছি, এক একটা জায়গায় নিজেদেরকে ইনভলভ করছি, সেই জায়গাগুলো থেকে আমরা অনেস্ট কাজগুলো করে যেতে থাকি, আমাদের কাজে আমরা অনেস্ট হই, তাহলেই হয়তো কালেকটিভলি একটা বেটার ফিউচার আমরা পেয়ে যেতে পারি সামনে। বাংলাদেশ টি-20 দলটা একটা বেটার ফিউচার খুঁজছে, খানিকক্ষণের জন্য হলেও স্পোর্টস অ্যাজ অ্যান এন্টারটেইনমেন্ট মানুষকে সেই ডিপ্রেশন থেকে, সেই দুঃখ ভারাক্রান্ত অবস্থা থেকে একটু দূরে রাখতে পেরেছে। যারা ক্রিকেট প্রেমীরা আছেন তারা তো এই জায়গার ভেতরেই খানিকটা রিলিফ খুঁজবেন পুরো দেশের, পুরো সোসাইটির এই খারাপ সময়টায়। কংগ্রাচুলেশন জানাতে চাই বাংলাদেশ দলকে, যারা শুরু থেকেই এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনার ট্র্যাজেডিটা ঘটেছে, সেই ট্র্যাজেডিতে এফেক্টেড যত ফ্যামিলিজ আছেন, যত মানুষ আছেন, যত শহীদ আছেন, যত ইনজুর্ড শিশুরা রয়েছেন, সবার জন্য দোয়া করেছেন, সবার জন্য সমবেদনা প্রকাশ করেছেন, কালো ব্যাজ পরিধান করে পুরো ম্যাচটা খেলেছেন এবং তাদের চোখে মুখেই বোঝা গিয়েছিল যে তারা আজকে একটা কিছু করে দেখাতে চায় এবং সেই সফলতাটাকে তারা ডেডিকেট করতে চায় এই ট্র্যাজেডিতে জীবন হারানো, সন্তান হারানো যত মানুষজন রয়েছেন, এবং সে সাথে আমরা যারা রয়েছি, যারা টিকে রয়েছে এই সমাজে, চেষ্টা করছি দিনকে দিন একটুখানি সামনে এগিয়ে যাওয়ার, অনেস্ট থাকার। ক্রিকেটেও দিকগুলো নিয়ে হয়তো সামনে কোনো একটা ভিডিওতে আলাপ করব। এই ম্যাচের বেশ কিছু ছোট ছোট গল্প আছে যেগুলো নিয়ে আসলেই আলোচনা করা দরকার ক্রিকেটীয় পার্সপেক্টিভ থেকে। তবে আজকের মতো এতটুকুই বলতে চাই, অনেক কিছুই আসবে সামনে, সংকট, ম্যানমেড, ন্যাচারাল ডিজাস্টার্স, অনেক কিছুই হবে। তবে যেহেতু মানুষ হয়ে আমরা জন্মেছি, আমাদের কিন্তু সামনে এগিয়ে যাওয়ার পথটা খুঁজতেই হবে। একটা অন্ধকার টানেলে দাঁড়িয়ে আলোর পথটা বের করে নিতে হবে নিজেদের। ভালো থাকবেন সবাই।